কি নারী, যদি সবিতা দেবী পেছন থেকে চয়ন পাড়ায় উৎসাহ না দিতেন এখানে আসতে হতো না। আমাদের ঘরের আমরা পুরুষেরা, বিবাহিত পুরুষেরা যেখানে সমাজে কাজ করি, পেছন থেকে আমাদের সহধর্মিনী অর্ধাঙ্গিনী যদি সময় না দিত, ছেড়ে না দিত, আমরা এই সেবাটা করতে পারতাম না।
দিদি একটু যেমন লাগে কয়ে রাখবেন, পাখ রাখবেন।
সেই মায়েদের কাছে, সেই গৃহিণীদের কাছে আমরা কৃতজ্ঞ।
বোন আপনি বোন।
আপনারা দেখতে দেখতে একটা বৎসর প্রতিষ্ঠানটি হয়ে গিয়েছে। গীতা নিয়ে কথা বলার কোনো প্রয়োজন নেই, আপনারা গীতা পড়ছেন, শিখছেন, জানছেন। আমি একটি স্মৃতিচারণ করতে চাই, শান্তিদিকে কেন ডেকেছি একটা বিষয় বলার জন্য। সেটি হচ্ছে, একটি অনুষ্ঠান করতে আপনারা যে বিভিন্ন বাধার সম্মুখীন হন, এটির বাস্তবতা আমার চেয়ে কেউ কষ্ট করে নাই। এই কথাগুলো দিদিকে সাক্ষী রূপে সামনে নিয়ে এসেছি। আপনি যে জায়গাটিতে বসেছেন এটা খালি মাটির উঠান, জল কাদা লেগে থাকতো, দশটা বাঁশের কুটার উপরে টিন শেড, যারা দেখেছেন নাট মন্দির এখানে। আজকে থেকে চব্বিশ বছর পিছনে যাই, দুই যুগ পিছনে। অনেকে বলবেন যে নিজের ঢোল নিজে পিটাতে নাই, কিন্তু মাঝে মাঝে পিটাতে হয়, অন্যের কাছে দিলে ঢোলের ছানি ফাটিয়ে দিতে পারে। আমি তো আমারটা একটু সাবধানে বাজাবো। আমি যখন আঠারো বছর হবিগঞ্জের বাইরে থেকে বদলি হয়ে আসি, বিশেষ করে কথাগুলো জয়নবার এবং শঙ্করদার জন্য বলছি, আর আপনারা যারা নতুন আমাদেরকে দেখছেন তাদের জন্য বলছি। এসে দেখলাম দুই হাজার এক সালে হবিগঞ্জে শুধুমাত্র জন্মাষ্টমীর র্যালি হয় বিদ্যুতের ঝিলিকের মতো, তারপর আর কিছু থাকে না। নতুন প্রজন্মের জন্য চিন্তা করলাম প্রতিযোগিতার আয়োজন করতে হবে। গীতার শ্লোক, সঙ্গীত, ভজন, নৃত্য ইত্যাদি, চিত্রাঙ্কন, অনেক কিছু। আজকে হবিগঞ্জে মহাপ্রভু আখড়া কালীবাড়ি সব বিভিন্ন জায়গায় বিভিন্ন ধর্মীয় সংগঠন, বিভিন্ন অনুষ্ঠান যেভাবে চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করে, তার শুভ সূচনা আমি অদমের হাত দিয়ে এইখানে হয়েছে। এখানে অনেক মায়েরা আছেন যারা ছোটবেলায় এখানে প্রতিযোগিতায় অংশ নিয়েছেন। একটা ছোট্ট উদাহরণ বলি, যখন কুইজ প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে তখন থাক, ঠিক আছে, ওইদিকে টেনশন দেন না। তো যেভাবে আমার দিকে টেনশন দেন কিচ্ছু হবে না, লুক এট মি।